আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চীনের সান্তিং রোড নাইট মার্কেটে। এই নাইট মার্কেটটা ইয়্যু শহরে অবস্থিত। এটি খুবই জনপ্রিয় একটি জায়গা। দেখেন রাতের প্রায় পৌনে বারোটা বাজতেছে, বাট এই জায়গাটা কতটা জমজমাট। এটার মূল কারণ হচ্ছে এটার নামই হচ্ছে নাইট মার্কেট। এটা রাতের বেলা জাগ্রত থাকে। কেন? কারণটা হচ্ছে এখানে আপনি একেবারে কেনাকাটার জন্য একেবারে মোটামুটি সব কিছুই পাবেন, কিন্তু হাতের নাগালে। যেমন ধরেন দশ টাকার দোকান, ওই দশ টাকার দোকান, পাঁচ টাকার দোকান, এরকম বিভিন্ন পঁচিশ টাকার দোকান, চল্লিশ টাকার দোকান, এরকম করে করে আপনার বিভিন্ন প্রাইসে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এইখানে অনেক কম দামে আপনি জিনিস কিনতে পারবেন। এই জন্যই নাইট মার্কেট এতটা জনপ্রিয়। এবং আমি আপনাদেরকে আজকে পুরো নাইট মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কত সস্তায় কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই জায়গাটাই হচ্ছে খাবারের ব্যবস্থা। কি পরিমাণে খাবারের দোকান, সারি সারি খাবারের দোকান। যারা নাইট মার্কেটে কেনাকাটা করতে আসবে তারা কিন্তু এখানে খাবারটা সেরে নিতে পারে। অসংখ্য খাবারের দোকান। যারা চায়নায় আসবেন এবং ইয়্যু শহরে যারা আসবেন তারা একবার এই নাইট মার্কেটটা ঘুরে যেতে পারেন। অনেক লম্বা, এটা প্রায় এক কিলোমিটারের মতো লম্বা একটা মার্কেট, এবং এটার মাঝখানে অনেকগুলো সারি সারি দোকান। আর যাদের মাথায় চুল কম তাদের জন্য এই ক্যাপটা খুব সুন্দর অপশন হতে পারে। ছেলেদেরকে ধোকা বানা দেওয়ার জন্য এই জিনিসটা। তবে চুলগুলা কিন্তু সুন্দর। আমার জিনিসটা ভালো লাগছে, আইডিয়াটা ভালো লাগছে। যে যে কালারের চুল পছন্দ করে এটা কিনতে পারে। একদম মাথায় পরে নেবেন, পিছন থেকে মনে হবে যে চুল আছে। চাইনিজ মেয়েরা এগুলা ইউজ করে। চাইনিজরা দেখছেন কত কিছু যে বানাইতে পারে ওরা, ওদের মাথায় যে কত কিছু আছে, মানে ওদের বুদ্ধি দেখলে সত্যি ভালো লাগে যে ওরা ওদের মেধাটাকে সবসময় সঠিক উপায়ে ব্যবহার করে। চাইনিজ মেয়েরা মূলত এই ধরনের প্যান্ট পরে, দেখতে সুন্দর, ঢিলা ঢালা, এবং এগুলো খুব আরামদায়ক। আমি হাত দিয়ে ধরছি, আমি অনুধাবন করছি, আমি ফিল করছি, খুব খুব সফট। হ্যাঁ, এগুলা রাতে ঘুমানোর জন্য ইউজ করা যেতে পারে। চাইনিজ মেয়েরা এগুলো পরে হাঁটাহাঁটি করে, ওদেরকে বেশ সুন্দরই দেখায়। আমি দামটা যদি একটু দেখার চেষ্টা করি, তিন পিসের দাম হচ্ছে একশো ইউয়ান। That means তিন পিস পিসের দাম বাংলাদেশি টাকায় আঠারোশো টাকার মতো পড়বে, পার পিস ছয়শো টাকার মতো করে পড়ে। আপনারা যারা প্লাজো কেনেন, প্লাজো বলে না কি বলে এগুলাকে, মেয়েরা যে পরে, ওগুলার থেকে এটা অনেক বেশি দিন যাবে, অনেক বেশি আরামদায়ক হবে এবং সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা দেখি না। এটা নিঃসন্দেহে সুন্দর মনে হয়েছে আমার কাছে। ইকা তো আসা চেন সানশি উ
一个三十五，三十五，三个一百，哎
সানগা ইপায় গেও গেও ইগা
，one size 一个码，均码，啊，一个，一个，三十五，
ইগা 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 ইকা তো আসা চেন আ গেও ইতিয়ান ফ্যাংইদা
这已经是最低了，拉丝拉丝拉丝 拉丝，对，最低，no sorry，
এ চুই দিয়েলা লাস লাস আশি উখয় মা। No sorry, 没有。三十可以吗？
不可以，不可以，
不可以。买三个你给我呃，আচ্ছা, ও বলল যে এই মহিলা অনেক মোটামুটি দামের ব্যাপারে অনেক কঠিন। সে বলল যে তুমি তিন পিস নাও একশো রিমিম্বিতে, কিন্তু এক পিস যদি তুমি নাও সেক্ষেত্রে তোমাকে পঁয়ত্রিশ রিমিম্বি দিতে হবে। তো আমি বললাম যে অন্তত একটু কম রাখো, পঁচিশ রিমিম্বি রাখো। সে রাজি হলো না। তিরিশ রিমিম্বি বললাম, সে তাতেও রাজি হলো না। তারপর আমাকে পঁয়ত্রিশ রিমিম্বিতে একটা নিতে হলো। তো দেখেন চায়নাতে পেমেন্ট সিস্টেমটা কত সুন্দর। প্রত্যেকটা দোকানে আপনি কেনাকাটার পরে এরকম উইচ্যাট এবং আলিপেতে পেমেন্ট করে দিতে পারবেন। আপনি যদি ক্যাশ টাকা দেন ওরা রীতিমতো বিব্রত হয়ে যাবে। ওরা মেবি বলবে যে আমার কাছে তো চেঞ্জ নাই, এই ধরনের কথা বলতে চাইবে। বাট এটা সত্য যে এখানে ক্যাশলেস ট্রানজ্যাকশনটা অনেক বেশি। প্রত্যেকটা দোকানে দেখেন উইচ্যাটের কোড দেওয়া, আলিপের কোড দেওয়া, এবং আপনি কেনাকাটা করেছেন, আপনি পেমেন্ট করে চলে যাচ্ছেন। মানে টাকা গুনতে যে আমাদের যে সময়টা যায় সেই জিনিসটা কিন্তু এখানে নাই। এটাও সুন্দর একটা প্যান্ট হতে পারে। নাগা তো আসে হচ্ছে লাপান ইয়ান্দামা ইয়ান্দা, মানে এটা ওটা আপনি যে প্যান্টগুলাই নেন প্রত্যেকটার একই দাম।
一样的。
মেয়েদের জন্য কিন্তু এটা এটাও খুব আরামদায়ক হতে পারে। ও আমাকে ধন্যবাদ দিল। চাইনিজরা যদি আপনাকে ধন্যবাদ দেয় বা সে সে বলে, আপনি প্রত্যুত্তরে বলতে পারেন পুখাছি
客气。
পুখাছি। এনি হাও这个多少钱老板？
这个，哎，
这个一one hundred forty nine 一百四十九啊，对对，yes。
one can，哎，哎，对对，也是。
একশো উনপঞ্চাশ রিমিম্বি সে এটা দাম বলছে। এটা সফট আছে কিন্তু ভিতরে, এক জোড়া একশো উনপঞ্চাশ রিমিম্বি। সে হিসাব করলে প্রায় আপনার দুই হাজার টাকার পাশাপাশি। কিন্তু জুতাটা অনেক সফট এবং এটা লেদারে তৈরি। দামাদামি করলে হয়তো কমে কিনা যাবে। দুই দুই টাকা গ্লাস, মানে দুই রিমিম্বি গ্লাস। দুই রিমিম্বি মানে হচ্ছে আপনি কত বলবেন, বলতে পারেন যে ছত্রিশ টাকার মতো। এগুলো হচ্ছে জুতা, দেখেন বিড়ালের মতো জুতা। এই যে জুতা বিড়ালের মতো করে বানাইছে, অনেক ধরনের বানরের মতো আছে। এগুলো শীতকালে আপনারা যারা আপনাদের মায়েদের জন্য নিতে পারেন, যারা চায়নায় আসবেন, এই জুতাগুলো অনেক সফট, দাম খুব বেশি না, হাতের নাগালে দাম। আপনার বাংলাদেশি টাকায় তিনশো থেকে শুরু করে এক হাজার বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো। তৈরি করা ফোমের, খুবই কমফোর্টেবল, বাচ্চাদের জন্য নিতে পারেন এই ছোট ছোট জুতাগুলো, আরামদায়ক জুতা। এটা হচ্ছে খেলনা পিস্তল, এটার থেকে হচ্ছে ফোমের মতো বের হবে, দেখতে সুন্দরই লাগে।
দেখেছেন কিভাবে বের হচ্ছে? এই জিনিসটা মোটামুটি বাচ্চাদের পছন্দ হওয়ার মতো একটা জিনিস। এই দোকানটাতে অনেক ধরনের ব্যাগ পাওয়া যায়, মেয়েদের হাতে ক্যারি করার মতো ছোটখাটো ব্যাগ, কোচ। কেউ যদি পানের বাটার মতো ব্যাগ নিতে চায় সেটাও এখানে আছে। ছোটোর মধ্যে ব্যাগ আছে, চারকোনা ব্যাগ আছে, এই যে আবার আলাদিনের ইয়ের মতো ব্যাগ আছে, ঝুড়ির মতো। অনেক ধরনের ব্যাগই এখানে আছে। এছাড়া স্কুল ব্যাগ বা ভ্যানিটি ব্যাগ টাইপের অনেক ধরনের ব্যাগই এখানে আছে। আর এগুলা হচ্ছে টাইট ফিট, রাতে ঘুমানোর জন্য যে নাইট ড্রেসগুলো, এই টাইপের ড্রেস এখানে পাওয়া যায়। পারফিউম বিক্রি হচ্ছে, ওখানে চাদর টাইপের জিনিসগুলো আছে এখানে। লাপান চিকা ইকাই আনসি চিকা খানিশা ওপেন। এটা কি হিজাব হিসাবে ইউজ করা যাবে? এটা কি চাদর না হিজাব? I am not sure. তো আসলে ইকা
三十九一条。
সানসিজিও। ও বলছে যে তিনটা নিলে একশো রিমিম্বি পড়বে, আর একটা চাচ্ছে উনচল্লিশ আরএমবি, যেটা মানে এখানে একটু বেশি বিক্রির জন্য ইয়ে করা হয়। তো লিয়াঙ্গা তো আসলে চেন লাপান
两个七十，
ছিছে, দুটো নিলে সে পঁয়ত্রিশ করে সত্তর আরএমবি রাখবে। মানে আপনাকে আমি বলি যে একটা যদি আপনার এগুলো ছয়শো বা সাড়ে ছয়শো টাকার মতো করে দাম পড়ে যাচ্ছে এক একটা। আমি জানি না এগুলা বাংলাদেশে কেমন বিক্রি হয় মেয়েদের জিনিস, তবে খুবই কোয়ালিটি সম্পন্ন মনে হয়েছে এবং মোটামুটি শীতে হালকা চাদরের হিসাবে ইউজ করা যাবে, আবার ওড়না হিসাবে ইউজ করা যাবে সম্ভবত। চিকা ইতিয়ান তা ইয়োমা তা ইয়োমা তা তাদা চিকা ইতিয়ান শাওদা।
一样大，
ওকে আমি বললাম যে এটা একটু ছোট ছোট মনে হচ্ছে, তোমার কাছে কি বড় আছে? সে আমাকে এখন বড় দেখাচ্ছে।
最大的只有这一种。
চেকা চুই তাদা। ও বললো যে আমার কাছে এটাই সর্বোচ্চ বড়, বাট এটার ডিজাইন থেকে আমার কাছে এটা একটু সুন্দর লেগেছে। পছন্দটা এক একজনের এক এক রকম, বাট এইটা আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, এটা পঁয়ত্রিশ রিমিম্বি শেষে ও পঁয়ত্রিশ রিমিম্বি বললো, একটু দাম বেশি মনে হলো আমার কাছে। অ্যাকচুয়ালি পুরোপুরি কেনার ইচ্ছা ছিল না। তো এইখানে হচ্ছে এয়ারপড বিক্রি করছে, হাত ঘড়ি বিক্রি করছে। আসেন আমরা হাত ঘড়ির দাম যাচাই করি। এই যে এই ডিজিটাল ঘড়িটা, এটার দামটা দেখি। লাপান চেকা তো আসা চেন
那一百六十八，一百六十八，
ই পাই ই পাই লিওশিপা একশো ষাট রিমিম্বি চাচ্ছে। That means হচ্ছে আপনার তিন হাজারের কাছাকাছি। কিন্তু এগুলো আপনি গুয়াংজুতে হোলসেল মার্কেটে গেলে আপনি পঁচানব্বই রিমিম্বিতে পাবেন। এখানে একটু ঘড়ির দামটা আমার কাছে বেশি মনে হয়েছে।
শেষে এখানে অনেক ধরনের টয়েস আছে। আসেন এবার আমরা অন্য কিছুর দাম যাচাই করি। বন্ধুরা, আমি এই যে দামগুলো দেখছি এগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, আমি ব্যক্তিগত কেনার প্রয়োজনে না। আমার যেটা কেনার প্রয়োজন ছিল আমি সেটা নিয়েছি। এই যে কুকুর আসছে একটা, দেখেন ওরা ওদের ওদের কুকুরগুলা কত পয় পরিষ্কার সুন্দর, কুকুর জামা গায়ে দিয়ে আসছে, কিউট আছে এটা। এখানে শৌখিন জিনিসপত্র, বাসায় সাজিয়ে গুছিয়ে রাখার মতো জিনিসপত্র। নিহাও লোক লোক। চাইনিজে কিছু দেখতে হলে যারা দোকানদার ওরা আপনি গেলে বলবে লোক লোক, মানে দেখো দেখো, আমরা যেটাকে লোক লোক বলি ওরা বলে লোক লোক। যাই হোক, চাইনিজের ইংরেজিগুলো একটু ভিন্ন ধরনের হয়, বাট শুনতে শুনতে এগুলো অভ্যস্ত হয়ে যাওয়া যায় এবং পরবর্তীতে এগুলো বোঝা যায়। মোটর বাইক, গাড়ি, বাইসাইকেল, ট্রাক্টর, রিক্সা এবং হাতে টানা রিক্সা, প্যাডেল রিক্সা সবই আছে এখানে। বন্ধুরা, অ্যাকচুয়ালি যেটা সমস্যা সেটা হচ্ছে এগুলো আসলে এখানে আপনার সবই কিনে নিয়ে যেতে ইচ্ছে করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়েট। আপনার এয়ার টিকেটে কতটুকু ওয়েট নেওয়া আছে সে অনুযায়ী কেনাকাটা করতে হবে। ওভার ওয়েট হয়ে গেলে ওভার ওয়েট হয়ে গেলে দেখা গেছে এখানে একটা আবার জরিমানা লাগে। যাই হোক, এখানে ওকে বললাম যে কালো আর সাদা মিলিয়ে দাও। লিয়াঙ্গা সানগা হেইসা গেও লিয়াঙ্গা।
三个，三个呢？
বললাম যে সাদা আমাকে একটা দাও, কালো দুটো দাও।
这样，
ওকে, খই খই তিন জোড়া মোজা নিলাম। চেকে ইয়ান্দামা।
一样的。
ওকে, আমরা তিন জোড়া মোজা নিলাম দশ রিমিম্বি, মানে তিন জোড়া মোজার দাম আমার কিনা পড়লো কত?
人民币。
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, এই রাস্তাটা ধরে আপনি যদি যান, এটা হচ্ছে সানথিং সানথিং রোড, যেটা নাইট মার্কেট, ওটা শেষ মাথা। আমরা এক মাথা দিয়ে ঢুকলাম এবং আরেক মাথা দিয়ে বের হলাম, তবে আমরা মাত্র একটা গলি ধরে বের ঢুকেছি। এরকম আরো তিনটা চারটা গলি আছে, আমরা অন্য একটা দিয়ে ঢুকে দেখবো এখন। আমি কিন্তু প্রায় আড়াই কিলোমিটার দূরে বাইক চালিয়ে এখানে এসেছি এই নাইট মার্কেটে এটা দেখার জন্য। কিন্তু দেখেন এখানে এত পরিমাণে মানুষ, তারা সবাই হয়তোবা এখানে এসেছে তার প্রয়োজনীয় জিনিসটা কেনার জন্য অনেক কম দামে। আমি দেখি আমার ফোনের জন্য একটা কেস কিনতে পারি কিনা। লাপান লাপান Samsung Galaxy S twenty four ultra দা খাবার ইয়োমা চেকে দা। ওকে বললাম যে স্যামসাং এস টোয়েন্টি ফোর এর কাভার আছে কিনা দেখাতে।
哎，这个不是吧？等下我看一下，这个肯定是的。
আরসিসো ও ফোনের কাভার দেখছি।
এর বাহিরে আর নাই, এগুলো আমার পছন্দ হয় নাই। এই জামাটা আপনাদের কেমন লাগতেছে বলেন তো? ব্রাউন আমার বরাবরই পছন্দ, এর মধ্যে এটা আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে। দেখা যাক। এটা দুইশো চল্লিশ চাচ্ছে, দুইশো চল্লিশ মানে হচ্ছে এটার দাম পড়ে যাচ্ছে প্রায় চার হাজার টাকার মতো। পোষাবে না, পোষাবে না, এটার দামটা আমার কাছে বেশি মনে হচ্ছে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, চাইনিজ মেয়েরা পরে। শীতের ড্রেসটা এখানে বেশি, কারণ এখানে শীত আসছে। এখানে যারা দোকানদার আছে ওরা অনেক ব্যস্ত, বেশি একটা কথা বলতে চায় না বা বেশি একটা সময় দিতে চায় না, কারণ এদের কাস্টমার অনেক, অনেক কাস্টমার। চশমা দোকান, চাইনিজদের ড্রেসের ব্রাউন বা হোয়াইট কালারের প্রাধান্য বেশি। চাইনিজ মেয়েরা কিন্তু গোল্ড কম পরে, ওরা এই টাইপের জিনিসগুলো বেশি পরে। ওদেরকে মানায়ও ভালো, ওরা মানে নিজেদেরকে সাজানোর জন্য ওইভাবে অতটা মানে কি বলবো কসমেটিক্স ইউজ করে কম। এগুলো হচ্ছে সব চাবির রিং, অনেক সুন্দর সুন্দর চাবির রিং। পুরো মার্কেটে প্রত্যেকটা জিনিসই হচ্ছে আই ক্যাচি, যে কারোরই দেখলে কিনতে ইচ্ছে করবে, ভালো লাগবে। দামটার ব্যাপারে আমার যেটা মনে হয় এখানে একটু দামাদামি করে নিতে হয়, কারণ যে দামগুলো ওরা চাইলো আমার কাছে একটু বেশি মনে হয়েছে স্বাভাবিকের চেয়ে। আমার মনে হয় যেন এখানে একটু দামাদামি করে যদি নেওয়া যায় সেক্ষেত্রে হয়তো বা আপনি খুব ভালো দামে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, আশা করা যায়। জুতার দোকান। তো বন্ধুরা, নাইট মার্কেটের শুরু থেকে শেষ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন, এবং আপনারা চীনের কোন জিনিসগুলো দেখতে চান বেশি বেশি আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য।